যে আমি অনুক্ষেপ করেছি এবং মনে অনেকটা ক্ষোভ নিয়েই করেছি যতটা ক্ষোভ হাসিনার জন্য ছিল সত্যি কথা বলতে এর থেকে অনেক বেশি ক্ষোভ ছিল যে এই কাজটি করেছে বা মুছে ফেলার চেষ্টা করেছে দেখুন আমরা যতই চেষ্টা করি আজকে তৈরি করার জন্য কিন্তু ওই দিনের যে ছবি ওই দিনের যে প্রেক্ষাপট সেটা কিন্তু আজকে নাই সেখান বাংলাদেশের সর্বস্তরের মানুষ এসে বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করেছে ওই দিনের ছবিটা আমরা পাচ্ছি আমরা আমরা হয়তোবা চেষ্টা করেছি সেটাকে রিক্রিয়েট করার জন্য কিন্তু প্রথম দিনের যেই যে স্পিরিটটা সেটা ফেলা যারা চেষ্টা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে অবশ্যই তাদেরকে চিহ্নিত করা হোক এবং যারা এগুলো চেষ্টা করছে বাংলাদেশে বাংলাদেশ বর্তমান স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য তাদেরকে শাস্তির রাত আনা দেখুন হাসিনার উদ্দেশ্যে বার্তা দেওয়ার বিষয়টি হচ্ছে প্রথমত হাসিনার উদ্দেশ্যে বার্তা না দিয়ে হাসিনার যে লোকজন আমাদের মধ্যে বস বসবাস করছে আমরা দেখছি কিছু কিছু দল আবার হাসিনার দলকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে কিছু কিছু মানুষও তাদেরকে ক্ষমার মূর্তি দেখিয়ে তাদেরকে মাফ করে দিচ্ছে আপনার বুঝতে হবে হাসিনা চলে গেছে হাসিনার চেলাপেলারে কিন্তু যায়নি এখনো পর্যন্ত ওবায়দুল কাদের সহ বিভিন্ন যে বড় বড় নেতারা আছে তারা কোথায় আছে কি কোনো খোঁজ আছে আমাদের কাছে তারা কোথায় তাদেরকে খুঁজে শাস্তি আওতায় আনতে হবে হাসিনাকে ইন্টারন্যাশনাল প্রেশার হোক যেভাবেই হোক আমাদের দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় করতে হবে হাসিনা বসে ঢুকে পড়বো আমরা চাই হাসিনা ঢুকে পড়ব হাসিনা পালিয়ে থাকলে তো শাস্তি দেওয়া হলো না সে বেঁচে গেল আমাদের জুলাই স্পিড আজকে কোথায় আহত ভাইরা এখনো কাতরাচ্ছে অনেক শহীদ পরিবার অনেক নিহত পরিবার এখনো তাদের সঠিক মতো সুবিধা পাচ্ছে না এমনকি এই সময়ের মধ্যেই ক্ষমতা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে কিন্তু যদি কি শাস্তির আওতা না না হয় নতুন করে যদি আমাদের দেশটাকে রিবিল্ড না করা হয় কিংবা যদি আমাদের রাজনীতি জিনিসটাকে নোংরা নোংরামি থেকে মুক্ত না করা হয় তাহলে আসলে কোনো লাভ নেই হাসিনার উদ্দেশ্যে এটাই বলবো যদিও সে আমার কথা শুনবে না কিন্তু একটা কথাই বলতে চাই সব কিছুরই পতন হয় আপনি যত বড়ই শৈরাচার হয়ে যান না কেন মানুষের মনে ধীরে ধীরে যেই ক্ষোভ জমে ওঠে সেই ক্ষোভ একদিন আপনাকে নিষ্কিন্ন করেই দেবে সো আজকে না হোক কালকে আপনাকে শাস্তির মুখোমুখি হতেই হবে দেখুন ফ্যাসিপাতিতে যারা পুনর্বাসন করছে যাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আজকে যাদের আপনারা নিজেদের দল বাড়ানোর জন্য কিংবা ক্ষমতা বাড়ানোর জন্য নিয়ে আসছেন তারা যে কালকে আপনাদের পেছনে ছুরি মারবে না কিংবা আপনারা যখন তাদের সাথে মিশে সৈরাচার হয়ে যাবেন তখন যে বাংলার জনগণ যে এক বছর পরে হোক পাঁচ বছর পরে হোক বা পনেরো বছর পরে হোক আপনাদের এইভাবে হাসানের মতো ট্রেনে নামাবে না কিন্তু এরকম যুদ্ধ নিক্ষে করবেন তার কোনো প্রমাণ নেই যদি ভালো থাকতে চান দেশের ভালো চান নিজেদের ভালো চান তাহলে ভালো রাজনীতি করুন এবং যারা আসলেই আপনাদের দলের হোক বাইরের দলের হোক বা যেখানেই হোক যারা যারা অরাজকতা করার চেষ্টা করছে বা কোনো প্রকার অন্যায় সাথে জড়িত তাদেরকে পুনর্বাসন করবেন না তাদেরকে শাস্তি বেঁধে দিন কারণ শাস্তি যদি আমরা না দিই তাহলে পরবর্তীতে এরাই আমাদের উপর ব্যাটা করবে রক্তাক্ত যে রং নিক্ষেপ করে তার যে প্রতিকৃতিটি ফুটিয়ে তুলেছিল তার ডাইনি প্রতিকৃতি বা তার যে একটা বিধ্বংসী প্রতিকৃতি সেটাকে মুছে ফেলা হয়েছিল জানি না কার বা কাদের নির্দেশে সেটা করা হয়েছিল যে বড় প্রশ্ন তো এর পরবর্তীতে দেখলাম যেটাকে আবার পুনরায় তৈরি করা হয়েছে এবং পুনরায় তৈরি করে সেখানে একটি জুতা নিক্ষেপ কর্ম আয়োজন করা হয়েছে হয়েছে কি আমরা দূর থেকে অংশগ্রহণ করছি কারণ আমরা বোঝাতে চাচ্ছি যে যত সময় চলে যাক বা যাই হয়ে যাক হাসিনার প্রতি আমাদের যে ক্ষোভ সেটা বিন্দু পরিমাণ কমেনি এবং আমাদের জুলাই অভ্যস্থানের যে স্পিরিট সেটা কোনোভাবেই নষ্ট করা সম্ভব নয় এবং আমাদের হাসিনা যে আমাদের এত এত ভাইকে মেরেছে আমাদের যে আজকে রয়েছে তাদেরকে মারার পরে তাকে তার যদি তার বিকৃত ছবি যদি মুছে ফেলে তাকে যদি আবার পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় আওয়ামী লীগের তাহলে আমরা সবাই সর্বস্তরের মানুষ সব জায়গা থেকে ছাপিয়ে পড়ব সেটাকে রুখে দেওয়ার জন্য তাদের অবশ্যই তার আগে আমি অবশ্যই বলতে চাই বাংলাদেশ অর্থনীকাল সরকার আছে তাদেরকে সমন্বয়কদেরকে একটু খেয়াল রাখুন আমাদের ভিতর এখন আওয়ামী লীগের দালাল যে পাঁচটা দালালেরা আছে বা বিভিন্ন যে তাদের লোকজন আছে আমাদের মধ্যে ঘিরে বসে আছে তারা বিভিন্ন জায়গা থেকে যেমন হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাঝখান থেকে হাসিনার প্রকৃতি মুছে যাচ্ছে যেখান থেকে আন্দোলনের শুরু তো এই ক্ষেত্রে আসলে কোথায় কোথায় হাসিনার ভূতগুলো লুকিয়ে আছে এদেরকে আগে ভেদ করতে হবে যদি এদেরকে বের না করতে পারি আমাদের নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব না এবং খুব শীঘ্রই হয়তো আমরা আগের জায়গাতেই আমরা তলিয়ে যাবো সেটা ছি না আমাদের এত ভাইয়ের যে রক্ত গেছে কিন্তু বৃথায় থাকতে আমরা চাই না শুধুমাত্র রক্ত ভাইয়ের রক্ত বলে আমরা শুধুমাত্র এর ক্ষমতা ওর ক্ষমতা টানাটানি করে আসলে নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব নয় এখন দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যেই জুলাই বিপ্লবের কী বলো অবদানটাকে পুঁজি করে অনেক জায়গাতেই অনেকে ভুয়া হয়ে বা বিভিন্নভাবে চেষ্টা করছে যে নিজেদেরকে ক্ষমতার সিংহাসনে নিয়ে যাবে বা ক্ষমতার যে টানাটানি শুরু হয়ে গেছে এটা বাদ দিয়ে অবশ্যই করা উচিত যে প্রথমে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষ্কিহ্ন করা উচিত তাদের শাস্তির আওতায় আনা উচিত সেখান ফিরিয়ে এনে শাস্তি দেওয়া উচিত এবং পরবর্তী সুস্থ রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা উচিত আমাদের যে রাজনৈতিক শব্দটি আছে রাজনৈতিক শব্দ শুনলে আমরা মনে করি একটা খারাপ গালি কিন্তু রাজনীতি মানে তো তা নয় আমাদের অবশ্যই বাংলাদেশে একটি সুস্থ রাজনীতি সুস্থ রাজনীতি তৈরি করা উচিত এর জন্য সবাইকে কাজ করতে হবে ক্ষমতা নিয়ে টান না করে দেশের জন্য কাজ করা উচিত